আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। জেলা মিলিয়ে উত্তরকন্যা অভিযান এক্স-কেএল লিঙ্কম্যান সংগঠনের স্থায়ী কর্মসংস্থার দাবি নিয়ে বিক্ষোভ। জলপাইগুড়ি ও কোচবিহার নিয়ে বিভিন্ন দাবিকে সামনে রেখে বৃহস্পতিবার উত্তরকন্যা অভিযানে ডাক দিলেন এক্স-কেএল লিঙ্কম্যান সংগঠন। নির্দিষ্ট দুই জেলার বিভিন্ন প্রান্ত থেকে লিঙ্কম্যানরা রাস্তায় নেমে নিজেদের দাবি পক্ষ থেকে স্লোগান তোলেন। আন্দোলনকারীদের মূল তিনটি দাবি: কেএলএ লিঙ্কম্যানদের স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, উপযুক্ত পুনর্বাসন নিশ্চিত করতে হবে এবং 8 মাসের বকেয়া ভাতা অবিলম্বে প্রদান করতে হবে। বিক্ষোভকারীদের বক্তব্য, দীর্ঘদিন ধরে সংশ্লিষ্ট দপ্তরের একাধিকবার দাবি জানানো হলেও এখনও পর্যন্ত কোনো স্থায়ী সমাধান মেলেনি। তাদের দাবি, বর্তমানে 5000 লিঙ্কম্যান স্থায়ী কাজ থেকে বঞ্চিত। বাম আমল থেকেই তারা এই লড়াই চালিয়ে আসছে, জানায় সংগঠনের সদস্যরা। দাবি পূরণ না হলে ভবিষ্যতে vote বয়কটের পথেও হাঁটতে পারে বলে হুঁশিয়ারি দেন তারা। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আপনার নাম?
আমার নাম অশ্বিনী কুমার বর্মন, আমার বাড়ি কুচবিহার ডিস্ট্রিক্ট।
আজকে এই বিক্ষোভের কারণ?
এই বিক্ষোভের কারণ আমরা কেএলও লিঙ্কম্যান যারা আছি, আমরা আবেদন আমরা 5 বছর কারো 7 বছর এরকম আগে করেছি। কর্মসংস্থানের ব্যবস্থা গভর্নমেন্ট দিবে, আমাদের প্রতিশ্রুতিও দিয়েছে। এই আশায় আশায় আমরা অফিসে অফিসে ঘুরি, ঘুরতে ঘুরতে এখন হাইলাইট হয়ে গেল, দিচ্ছে না। আবার অফিসে বলে দিব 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 করে আমাদের টাইম পেরিয়ে গেল। আমরা এখন এগুলা সবাই গরিব মানুষ বাইরে যায়, কেএলও লিঙ্কম্যানদের আমরা আবেদন করছি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবে এবং আমরা মূল স্রোতে সবাই ফিরে আসছি। আমাদের দিবে দেখে আমরা শান্তিতে থাকতে চাই, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে সবাই ভালো থাকতে চাই। যদি আমরা একটা কর্মসংস্থানে পেটের ভাত পাই, তার জন্য আমরা মূল স্রোতে ফিরে আসছি। কিন্তু দিচ্ছে, দিবে দিবে দিচ্ছে বলে দিচ্ছে না। আমরা মারা যাচ্ছি। আমরা আন্দোলনের পথে, গণতান্ত্রিক পথে আমরা নামিয়ে আসছি। আমাদের দাবি, আমাদের পেটের ভাত, আমার দেশে সুখে শান্তিতে আমরা যারা আছি কেএলও লিঙ্কম্যান, পুনর্নিবাসন ঘর, পুনর্নিবাসন এবং কেএলও লিঙ্কম্যানদের কর্মসংস্থানের ব্যবস্থা, এর জন্য আমরা কুচবিহার, আলিপুর, জলপাইগুড়ি, আমরা 4-5 ডিস্ট্রিক্টের মানুষ এখানে আসি। আমরা যাতে কর্মসংস্থানের ব্যবস্থা পাই গভর্নমেন্টের কাছে, আমরা এখানে অফিসে গণতান্ত্রিক মাধ্যমে আমাদের দাবি।
কত বাকি রয়েছে?
চাকরি পেতে কত লিঙ্কম্যান এখনো বাকি রয়েছে?
এখনও আমাদের ৫,০০০-এরও বেশি আছে, বাকি রয়েছে।
বাকি রয়েছে।
আমাদের একটা গ্রুপ হয়ে গেছে, আর একটা গ্রুপ এগুলো আমরা ভয়ে চোটে যেদিন বামফ্রন্টের শাসন ছিল অনেক লোক তিন চার ধরে দিয়েছে, কেউ জেলে মারা গেছে, কেউ জেল খাটছে, এখানেও আছে মারা গেছে, কেউ মরে গেছে, তিন চার ধরে কারো কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে। আমরা যারা ভয়ে পালিয়ে টালিয়ে গেছি, আমরা যারা পালিয়ে গেছি সবাই একসঙ্গে হয়ে যদি আমাদের কর্মসংস্থানের ব্যবস্থাও দেয়, আমরা যাতে সুখে শান্তিতে থাকি, আমরা মূল স্রোতে ফিরে আসছি।
এদিকে এদিকে বলুন, এদিকে। হ্যাঁ, এবার আপনারা সরকারের কাছে আবেদন করেছেন আবার চাকরির জন্য, তবে পুলিশ তো আপনাদেরকে উত্তরকন্যা পর্যন্ত যেতেই দিল না এখনো পর্যন্ত, কি বলবেন?
হ্যাঁ, আমরা যেখানে আইনে ওরা যেতেই দিবে না, আমরা এই পথের মধ্যে রাস্তায় রৌদ্রের মধ্যে যদি 2 দিনও লাগে 10 দিনও লাগে, আমরা এখানে না খাইয়া মরবো, এইখানে থাকবো। পুলিশ যদি উত্তরকন্যায় আমাদের অফিসে ঢুকতে না দেয় তো অফিসের স্টাফ এইখানে আসবে। আমরা যদি অফিসে যাই ওরা হয়তো কিছু খারাপ ভাবে যে এইগুলো লোক আসলে যদি অফিসের কিছু ক্ষয়ক্ষতি করে, তা আমরা এইখানে বসে পুলিশকে উত্তরকন্যার যে স্টাফ আছে আমরা এইখান থেকে বলবো, যদি যেতে না দেয়।
আপনার নাম?
আমার নাম অশ্বিনী কুমার বর্মন, আমার বাড়ি কুচবিহার ডিস্ট্রিক্ট।
আজ থেকে আমরা এই দাবিগুলা বারবার বিভিন্ন জায়গায় আন্দোলন সম্মুখীন হয়েছি, কিন্তু আমার কোনো উপায় করে নাই আজ পর্যন্ত। কিন্তু আজ দেখা গেল উত্তরকন্যায় অভিযানে এটাকার আধিকারিকদের সঙ্গে আলাপ আলোচনা করিয়া বুঝিনি যে এই দিদি আমার দিবার চান আছে, ইমরা আমার কিছু করিস চান আছে, সে আমরা জায়গা মতো বসিয়ে আজ আলাপ আলোচনা মনটা মোর শান্তি হল। হ্যাঁ, প্রতিশ্রুতি দিল যে তোমাদের মধ্যে আধা এক ঘন্টার মধ্যে আসে সমস্ত কাগজপত্র।
কি প্রতিশ্রুতি পেলেন? কি প্রতিশ্রুতি পেলেন?
আমার দাবি সেই দাবি তিনটা, সেটা হচ্ছে কর্মসংস্থান, পুনর্বাসন, অটোমা কাউন্সিল। এই তিনটা দাবির স্পষ্টভাবে আলোচনা সাপেক্ষে দিদির সঙ্গে লেটে করিয়ে আমরা আমাকে জানাল।
আপনাদেরকে যে দাবিগুলো রয়েছে সেগুলো কি রাজ্য সরকার মেনে নিলেন?
হ্যাঁ, রাজ্য সরকার উমরা আধিকারিক উমরা স্পষ্টভাবে জানাল যে মানি দেওয়ার কথা, মানি আমাকে তো এলাই দেয় নাই, আমাকে তো এলাই দেয় নাই, উমার কথা আছে, এই উমরা কথা করছে এবার দেওয়ার পথে। হ্যাঁ, যেহেতু সামনে ইলেকশন, সেই ইলেকশনের সুবাদে সম্ভবত তোমাদের সব দাবিগুলো পূরণ হতে চলছে, এই কথাটা জানাল ইলেকশনের আগে।
ইলেকশনের আগে হবে না ইলেকশনের পরে হবে?
আর আমরা জানাচ্ছি যে কোনো দাবি, তিনটা দাবি, সেই তিনটা দাবি ইলেকশনের প্রাক মুহূর্তে আগে লাগবে, পরে হলে হবে না। আর হতে গেলে এর মধ্যে ঘোষণা করে দিয়ে নেবে তোমার পুনর্বাসন এবং কর্মসংস্থান এবং অটোমা কাউন্সিল। যদি করেন তাহলে vote হবে, আর যদি না করেন vote হবে না। ও আধিকারিক জানিয়ে দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম বিধুভূষণ রায়। আমার এই ব্যানারের মুই উদ্যোক্তা, ডাক্তার অ্যাডভাইজার। হ্যাঁ, তে মোর এটাই মোর পরিচয়।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।